হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো racing homer কবুতরের জাত এবং বংশ পরিচিতি সম্পর্কে। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। racinghomer কবুতর মূলত হোমিং pigeon থেকে নামকরণ করা হয়েছে। উড়ার প্রতিযোগিতায় ব্যবহার হয় বলে এ কবুতরকে racerhomer কবুতর বলা হয়। কবুতর দিয়ে রেস খেলা পৃথিবীর একটি প্রাচীনতম শৌখিন খেলা। Belgium, Netherland, Germany, England, America ও বাংলাদেশ সহ পৃথিবীর বহু দেশে রেসিং ক্লাব রয়েছে। racinghomer কবুতর প্রথম উৎপত্তি বেলজিয়াম ও ইংল্যান্ডে। racinghomer কবুতর মূলত কবুতর উড়ানোর প্রতিযোগিতার জন্য এদের প্রজনন করা হয়েছিল। এদের উড়বার গতি এবং অনেক দূর থেকে বাসায় ফিরতে পারা এদের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। এরা প্রতি ঘন্টায় ষাট মাইল গতিবেগে আকাশে উড়তে পারে। এটি উনিশ শতকের প্রথম দিকে বেলজিয়াম ও ইংল্যান্ডে এর জাত উদ্ভাবন ও বিকশিত হয়। পরবর্তীতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এটিকে মূলত অন্যান্য কবুতর প্রজাতির ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে প্রজনন করা হয়েছিল। প্রধানত dragon, English terrier, France cumulate, horseman এবং স্মার্লি কবুতরের জাতগুলোকে একত্রিত করার মাধ্যমে racinghomer কবুতরের জাতটি প্রস্তুত ও বিকশিত হয়। এই প্রজাতির মধ্যে হর্সম্যান প্রজাতির কবুতর এখন বিলুপ্ত। racinghomer কবুতর ইংলিশ ক্যারিয়ার থেকে অনেক দূর থেকে বাড়ি চিনতে পারার ক্ষমতা পেয়েছে এবং ফ্রান্স কিউমুলেট থেকে ধৈর্য সহকারে অনেক উচ্চতায় ক্লান্তি ছাড়াই ঘন্টার পর ঘন্টা ধরে উড়ে বেড়ানোর ক্ষমতা পেয়েছে। racinghomer কবুতর অনেকগুলো রঙে পাওয়া যায়। আমাদের দেশে সাধারণত মিলিবার, blue bar, blue barless, blue checker, black, black checker, white, red bar, red barless, red checker এবং গ্রিজেল কালারের racer কবুতর পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।